গুপ্ত রাজনীতি বলতে আমার কাছে এইটা ধরেন একটা উদাহরণ দিয়ে বোঝায় যে ছাত্রী সংস্থা যেদিন আত্মপ্রকাশ করে সেদিন আত্মপ্রকাশের দিন তার দুইটা নাম প্রকাশ করেছে, একটা হচ্ছে সভাপতির, একটা হচ্ছে সেক্রেটারি। কিন্তু আদতেও কি তাদের সভাপতি সেক্রেটারি মানে তাদের লোকবল বা তাদের তাদের ছাত্রী সংস্থা করে নাকি আরও অনেক মানুষ আছে? তো সেই জায়গায় দেখলাম যে কয়েকদিন পরেই তারা চব্বিশ পঁচিশ সেশনের স্টুডেন্টদের ভর্তি করানোর সময় কিছু বুথ বসিয়েছে, সেই বুথে আমরা দেখলাম যে অনেক মানুষ কাজ করছে। তাহলে এই মানুষগুলো তো অবশ্যই ছাত্রী সংস্থারই লিস্টেড, বাট আমাদের কাছে তাদের কোনো ইনফরমেশন নেই, কোনো নাম নাই, আমরা জানি না তারা কারা। তো সেই জায়গায় অবশ্যই তারা চাইলে এটাকে প্রকাশ করতে পারে যারা তাদের সাথে সংশ্লিষ্ট আছে। তো এই জন্য আমি বলতে চাই যে অবশ্যই সভাপতি সেক্রেটারি দিয়ে ছাত্র সংস্থা চলতেছে না, আরও ওদের পদ আছে, সেই জায়গায় তারা এই লিস্টগুলো প্রকাশ করুক। এটা একটা উদাহরণ। আরেকটা উদাহরণ হলো সবসময় Chhatrashibir বলে যে তাদের হচ্ছে যে তিনটা স্তরে হচ্ছে তারা মানে তাদের কর্মী আছে, তাদের সাথী আছে, তাদের নেতা আছে। তো যারা আছে তাদের সম্পর্কে তারা অবশ্যই ভালো করে জানে যে তারা কারা তাদের কর্মী, কারা তাদের সাথী, কারা তাদের নেতা। নেতাদের যে লিস্ট সেটাও কি সেটাকেও কিন্তু কমপ্লিট মানে লিস্ট তারা প্রদান করে না। আমি চাই যে নেতা, কর্মী, সাথী সবার লিস্টই একদম সুন্দর করে প্রকাশ করে মধুতে একটা খাওয়া দাওয়ার আয়োজন করুক, আমরাও এসে তাদেরকে কংগ্রেচুলেশনস জানাবো। আমরা আসলে জুলাই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর আমাদের প্রত্যেকেরই চাওয়া ছিল যে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি থাকবে না এবং হল একাডেমিক এরিয়ায় কোনো ছাত্র রাজনীতি থাকবে না। সেই জায়গায় আমি একমত। কিন্তু আমরা জানেন যে যেদিন মানে হল কমিটি ছাত্রদল দেয় সেটার সাথে সাথে আমরা একটা সংবাদ সম্মেলন করি যে আমরা দেখতে পাচ্ছি যে হল কমিটি দেওয়ার পর আসলে আমরা সবাই সকলে মিলে মানে সাধারণ শিক্ষার্থী বলেন আমরা সবাই মিলে কিন্তু চাই যে হলের রাজনীতি না থাকুক। কিন্তু আমি ব্যক্তি মানুষ বা কোনো একটা ব্যক্তি যখন হলে অবস্থান করে কিন্তু তার একটা রাজনৈতিক পরিচয় আছে, যখন সে কোনো কাজ করতে যাবে তখন সেই কাজটা কিভাবে পরিচালনা করবে এবং কিভাবে তার কাজগুলোকে সার্কুলেট করবে সেই জায়গায় আসলে পরবর্তী রূপরেখা বা পরবর্তী জায়গাটা কি হতে পারে সেটা একটা অবশ্যই আলাপ আলোচনার বিষয়। এবং এই জন্য আমি চাই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্র সংগঠন রয়েছে, যেরকম বাম, ডান এবং ছাত্রদল, শিবির, সব কিছুই আছে। তো সব কিছু মিলিয়ে সবাই একসাথে বসে একটা সিদ্ধান্তে আসা যে যারা ছাত্র রাজনীতি করবে এবং যাদের নাম আছে, যারা লিস্টেড, তারা আসলে যদি হল পর্যায়ে রাজনীতি করতে যায়, রাজনীতি করতে যায় না মানে হল হলে কোনো কাজ করতে যায়, তাদের রাজনীতির কোনো কাজ থাকে, তাহলে সেটা সেটা কীভাবে পরিচালনা করবে সেটা নিয়ে আলাপ আলোচনায় এসে একটা রূপরেখা, একটা কাঠামো নির্ধারণ করা যেতে পারে। যদি সাধারণ শিক্ষার্থীরা প্রকৃতপক্ষেই এইসব সুবিধা নিতে না চায় তাহলে তাদের উচিত শুরু থেকেই জিনিসটা গ্রহণ না করা। যখন তারা দিতে যাবে বা দেওয়ার আগেই তাদেরকে হুঁশিয়ার করে দেওয়া যে আমরা এরকম চ্যারিটি মানে চ্যারিটি পলিটিক্স চাই না, আমরা চাই যে কোনো উন্নয়ন যদি আসে সেটা প্রশাসন কর্তৃকই আসবে এবং আপনারা ছাত্র সংগঠন হিসেবে প্রশাসনকে চাপ প্রয়োগ করতে পারেন কিভাবে আসলে আমাদের হলের অবয়ব পরিবর্তন করা যায় এবং বাকি সব ফেসিলিটিস এনশিওর করা যায়। সেক্ষেত্রে প্রশাসনের হেল্প নিয়ে আপনারা কাজ করতে পারেন, কিন্তু আপনাদের চ্যারিটি পলিটিক্স আসলে আমরা চাই না। সেটা মানে সাধারণ শিক্ষার্থীরা এই জিনিসগুলো করার আগেই হচ্ছে সিদ্ধান্ত দিতে পারে। পলিটিক্স আর চ্যারিটি কিন্তু এক জিনিস না। পলিটিক্স করলে যে জিনিসগুলো যেভাবে এনশিওর করা যাবে, চ্যারিটি করে কিন্তু ওইভাবে এনশিওর করা যাবে না। যদি স্টুডেন্টরা মনে করে যে আমরা এই জিনিসগুলো থেকে বঞ্চিত হচ্ছি, তাহলে কিন্তু তারা কিন্তু পানির ফিল্টারটা বাইরে ফেলে দিত না, তারা কিন্তু হল থেকে নিয়ে যেতে বলতো না। তো সেই জায়গায় আমি অবশ্যই বলবো, যদি আপনারা চান যে আপনারা চ্যারিটি পলিটিক্স পছন্দ না করেন, সেক্ষেত্রে আগে থেকেই সবাইকে সতর্ক করে দেওয়া যেন এই পদক্ষেপই কেউ না নেয়।
ভালো কাজের প্রতিযোগিতা হবে না?
না, ভালো কাজের প্রতিযোগিতা না, এটা একটা অসুস্থ প্রতিযোগিতা বলা যায়, যে আপনি দিচ্ছেন আপনি দিচ্ছেন, যে যে ক্ষেত্রে দেখেন যে আগে থেকেই প্রত্যেকটা হলে ভেন্ডিং মেশিন আছে, হয়তো বা একটু অকেজো, সেটাকে ঠিক করা যেতে পারে, সেটাকে মানে মেরামত করা যেতে পারে, কিন্তু একটা নতুন করে ভেন্ডিং মেশিন বসায় আপনি একটা চ্যারিটি পলিটিক্স করেন, সেটা তো আসলে হইতে পারে না। বা আমি ব্যক্তি মানুষ বলতেছি না, যদি আমি সবার সাথে একমত, আমার কথা হচ্ছে দশে যা মত দিবে আমার মতো তাই। সবাই যদি চায় যে চ্যারিটি পলিটিক্স তারা চায় না, তাহলে চায় না। যদি সবাই মনে করে যে না এটা দিয়ে আমাদের উপকার হচ্ছে, তাহলে তারা উপকারটা গ্রহণ করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।